শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকে আমরা শিখব যে ওয়াইজ থেকে কিভাবে আমরা ওয়াইজে আমাদের যে ব্যালেন্সটি আসে বিভিন্ন অ্যাফিলিয়েট মার্কেট প্লেস থেকে বা আদার্স ক্লায়েন্টের কাছ থেকে, সেটি আমরা কিভাবে সরাসরি নগদে ক্যাশ করতে পারি, বিকাশে কিভাবে ক্যাশ করতে হবে তার প্রসিডিউর পূর্বে আমি দেখিয়েছি। তো অনেকেই অনুরোধ করেছেন নগদে কিভাবে ক্যাশ করতে হবে সেটি দেখানোর জন্য, তাই আমি টিউটোরিয়ালটি তৈরি করছি, পাশাপাশি ইনস্ট্যান্ট ট্রান্সফার করছি নগদে। তো এর জন্য আপনাদেরকে আপনাদের ওয়াইজ অ্যাকাউন্টে লগ ইন করতে হবে এবং ফার্স্ট টাইম আমাদেরকে এই অপশানে যেতে হবে, রিসিপিয়েন্টস। লক্ষ্য করুন, বিকাশ আমি পূর্বেই অ্যাড করেছি, ডাচ বাংলা ব্যাংক অ্যাড করেছি, ইভেন আমার একজন ক্লায়েন্ট এখানে সেট করা, অর্থাৎ রিসিপিয়েন্টে। এই অবস্থায় আমাদেরকে অ্যাড রেসিপিয়েন্টে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের নগদ অ্যাড করা নেই। যদিও আমার Nagad number, bKash number, Rocket number সব একই নাম্বার, সেম নাম্বার, তারপরে এখানে নগদ নাম্বারটি সেট করতে হবে নগদ হিসাবে। তা আমরা এখান থেকে বিডিটি সিলেক্ট করব, যেহেতু নগদে ট্রান্সফার করতে চাচ্ছি আমরা বিডিটি সিলেক্ট করলাম। এ অবস্থায় লক্ষ্য করুন এখানে বিকাশ নগদ, অর্থাৎ আপনি নগদেও ট্রান্সফার করতে পারেন, বিকাশেও ট্রান্সফার করতে পারেন। E wallet number, transfer limit show করছে এখানে। তো আমাদেরকে এখানে ক্লিক করতে হবে ই ওয়ালেটে। আপনি যদি অন্য কারো অ্যাকাউন্ট সেট করেন, অন্য কারো নগদ অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট, তাহলে এখানে ক্লিক করতে হবে। আর আপনি যদি নিজস্ব অ্যাকাউন্ট সিলেক্ট করেন তাহলে আপনি এখানে ক্লিক করবেন, মাইসেলফ মনোয়ার হোসাইন। লক্ষ্য করুন বিকাশ নগদ, বিকাশও রয়েছে নগদও রয়েছে। রিসিপিয়েন্ট ই ওয়ালেট নাম্বার এখানে একটি ফরম্যাট দেওয়া রয়েছে, অর্থাৎ আপনাকে এভাবে লিখতে হবে, নগদ নাম্বার বা বিকাশ নাম্বার যেটি লেখেন আপনি। আমরা নগদ সিলেক্ট করছি, তাহলে আমরা এখানে নগদ নাম্বারটি এভাবে দিয়ে দিব। এটি ডেমো নাম্বার 8801234560 এই জাতীয়। আমি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন থেকে প্রত্যেকটি ভিডিওর নিচে আমার ফোন নাম্বার দেওয়া, আমি ফোন নাম্বারটি নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে কপি করে নিচ্ছি যাতে করে কোনো ভুল না হয়। লক্ষ্য করুন, mobile +880 and my phone number. তাহলে ফোন নাম্বারটি কপি করে নিলাম, এখানে প্লাস দিয়ে লিখতে হবে, আমি দিয়ে দিলাম ফোন নাম্বারটি। কোনো ধরনের স্পেস যেন না থাকে সেটি আপনাদেরকে এনশিওর করতে হবে। 01764608434, ওকে, নগদ সিলেক্টেড। এ অবস্থায় আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিব। এ অবস্থায় আপনার ফুল ডিটেলস এখানে শো করবে। তো রিসিপিয়েন্ট যেহেতু অ্যাড হয়ে গিয়েছে, জাস্ট আমরা এই সেন্ড বাটনে ক্লিক করে দিব। পরবর্তীতে রিসিপিয়েন্টসে আমরা এই নগদ নাম্বারটি পেয়ে যাব। এ অবস্থায় এখান থেকে আমরা ইউএসডি সিলেক্ট করব। তাহলে আমাদের ইউএসডি রয়েছে 32, এই টাকাটি আমাদের কেটে নেবে, টোটাল ফিজ অ্যান্ড চার্জেস। তাহলে এখানে আমি 30 করে দিচ্ছি। পেইং উইথ my account, 5 মিনিটের মধ্যে আমরা টাকাটি পেয়ে যাচ্ছি।
Include in USD, okay, continue. তো এই অবস্থায় আপনাদের সামনে টোটাল এই লিস্টটি শো করবে। এখানে আপনারা দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। 3440 টাকা পাওয়ার কথা আমার। Wallet provider Nagad 01764608434, okay, all done. তাহলে আমরা জাস্ট এখানে রেফারেন্সে আমরা কিছু একটা লিখে দিতে পারি, অপশনাল। আমি আমার চ্যানেল নেম লিখে দিচ্ছি বা আপনাদের চ্যানেল নেম, হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই Shipon, and confirm and send. এ অবস্থায় আপনার মোবাইল থেকে অ্যাপ্রুভ করে দিতে হবে। আমি আমার মোবাইল থেকে, মোবাইল অ্যাপস থেকে, ওয়াইজের মোবাইল অ্যাপস থেকে অ্যাপ্রুভ করে দিলাম। Your money should arrive in 5 minutes, we will keep you posted. Track your transfer. আপনারা এই অবস্থায় এখানে ক্লিক করতে পারেন। চলে এসেছে রেমিটেন্স রিসিপ্ট, আমি পড়ে শো করছি আপনাদেরকে। 3526 টাকা রেমিটেন্স টাকা 3440.97 ইনসেন্টিভ। এখানে আমি সরকারের তরফ থেকে ইনসেন্টিভ পেয়েছি 86 টাকা, 86.02। ওকে, তো যেহেতু খুব দ্রুত চলে এসেছে আমি এদেরকে 7 দিয়ে ছেড়ে দিব। সাবমিট অ্যান্ড ডান। 5 মিনিটও সময় লাগেনি, জাস্ট ট্রান্সফার দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট টাকাটি আমার নগদ অ্যাকাউন্টে চলে এসেছে। আর এই ওয়াইজ অ্যাকাউন্টগুলো আমরা অনেকদিন আগে তৈরি করেছি, আমরা যারা অনেকদিন আগে তৈরি করেছি আমরা এখনও চমৎকারভাবে ইউজ করতে পারছি। বাট যাদের বর্তমান সময়ে অ্যাকাউন্ট নিয়ে সমস্যা হচ্ছে, ওয়াইজ অ্যাকাউন্ট নিয়ে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বাংলাদেশ থেকে যে কোনো পেমেন্ট গেটওয়ে নিয়ে আপনার সমস্যা হচ্ছে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমি সলভ দেওয়ার চেষ্টা করব। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।